আপনি কি জানেন তিব্বতকে কেন নিষিদ্ধ দেশ এবং এর রাজধানী লাসাকে কেন নিষিদ্ধ নগরী বলা হয়? আর কিভাবেই বা তিব্বতীরা তাদের ধর্মীয় এবং রাজনৈতিক নেতা দালাই লামাকে নির্বাচন করে? আপনি হয়তো তিব্বতীয়দের এই বৈচিত্র্যময় বিবাহ প্রথার সম্পর্কে কিছুই জানেন না, যেখানে একটি পরিবারের সমস্ত ভাই একটি মেয়েকে বিবাহ করে, ঠিক যেমন মহাভারতে পঞ্চ পাণ্ডবদের একটি মাত্র স্ত্রী ছিল। আর সবচেয়ে অদ্ভুত আর সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো তিব্বতীয়দের মৃত ব্যক্তির অন্ত্যেষ্টিক্রিয়ার ধরন। এখানে মৃত দেহকে পুড়িয়ে ফেলা বা কবর দেওয়ার বদলে মৃত ব্যক্তির দেহকে কেটে টুকরো টুকরো করে সেই টুকরোগুলিকে পাহাড়ের একটি নির্দিষ্ট জায়গায় রেখে দিয়ে আসা হয় শকুন ও অন্যান্য পাখিদের খাদ্য হিসাবে। কিন্তু তারা এমনটা করে কেন? এই সব প্রশ্নের উত্তর জানবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনার যদি এই ভিডিওটাকে ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে তথ্যজাল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে পেতে। সুউচ্চ হিমালয় পর্বতমালার উত্তর অংশে রুক্ষ, উষ্ণ ও পাথুরে ভূমি, বরফ গলা নদী এবং মালভূমির উপরে দাঁড়িয়ে থাকা দেশ তিব্বত। এর উত্তর পূর্ব দিকে রয়েছে চীন এবং এর দক্ষিণ দিকে ভারত, নেপাল, ভুটান ও মায়ানমার দেশের সীমানা অবস্থিত। আর এই তিব্বত নামটির সাথে অঙ্গাঙ্গিকভাবে জুড়ে রয়েছে নিষিদ্ধ শব্দটি। কিন্তু কেন তিব্বতকে নিষিদ্ধ দেশ এবং এর রাজধানী লাসাকে নিষিদ্ধ নগরী বলা হয় তা আমাদের অনেকেরই অজানা। চলুন প্রথমে এই অজানা বিষয়টাকেই জানা যাক। এশিয়ার মধ্যভাগে অবস্থিত তিব্বত রাজনৈতিকভাবে চীনের অধীনস্থ একটি স্বায়ত্তশাসিত অঞ্চল, কিন্তু এখানে থাকা অধিকাংশ তিব্বতীয়রা এই অঞ্চলটিকে চীনের অংশ হিসাবে মেনে নেওয়ার পক্ষপাতী নয়। তিব্বত বিশ্বের সবচেয়ে উঁচু জায়গাগুলির মধ্যে একটি, যার উচ্চতা প্রায় চার হাজার পাঁচশো মিটার। এই কারণে তিব্বত মালভূমিকে পৃথিবীর ছাদ হিসাবেও উল্লেখ করা হয়। তিব্বতকে নিষিদ্ধ দেশ বলার অন্যতম কারণটি হলো এর দুর্গম প্রকৃতি। উচ্চ উচ্চতায় অবস্থিত হওয়ায় এই অঞ্চলটি বছরের আট মাস বরফের চাদরে ঢাকা থাকে এবং পর্বত ঘেরা বিস্তীর্ণ মালভূমি অঞ্চল হওয়ায় তিব্বত অত্যন্ত দুর্গম। আর তিব্বতের এই দুর্গম পরিস্থিতিকে আরও দুর্গম করে তুলেছে গোবি মরুভূমি, যা এর রাজধানী লাসা থেকে একশো কিলোমিটার দূরে অবস্থিত। আর তিব্বতের এই অতি দুর্গম প্রকৃতির কারণে এই অঞ্চলে বসবাস করা বা এখানে যাওয়া খুবই কঠিন, তাই ভ্রমণকারীরা বারবার এই দেশটিতে প্রবেশ করা থেকে নিরুৎসাহী হয়েছে। তবে তিব্বত নিষিদ্ধ দেশ হিসাবে পরিচিত হওয়ার সবচেয়ে বড় কারণটি হলো এর ধর্মীয় এবং এর রাজনৈতিক কারণ। দেশটির রাজধানী লাসা বৌদ্ধ ধর্মের অনুসারী তিব্বতীয়দের প্রধান ধর্মগুরু দালাই লামার বাসস্থান হিসাবে ব্যবহৃত হয়ে আসছে বহু বছর ধরে। সোনার চূড়া দিয়া বিখ্যাত পোতালা প্রাসাদটিও রয়েছে এই শহরেই। ষোলোশো উনপঞ্চাশ সালে এই প্রাসাদটি নির্মাণ হলেও উনিশশো চার সালে আমেরিকার বিখ্যাত ন্যাশনাল জিওগ্রাফি পত্রিকার কল্যাণে এই প্রাসাদটি সম্পর্কে জানতে পারে গোটা বিশ্ববাসী। তিব্বতীয়দের জীবনে ধর্ম একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। আর এই ধর্মীয় নিরাপত্তার কারণে বহু কাল ধরে তিব্বতীয়রা বাইরের মানুষদের লাসা শহরে প্রবেশের কোনো অনুমতি দিত না। এর ফলে লাসা বহির্বিশ্বের মানুষের কাছে নিষিদ্ধ নগরী হিসাবে পরিচিত পেতে বেশি সময় নেয়নি। এরই সাথে রাজনৈতিকভাবে দেখলে চীন যখন উনিশশো পঞ্চাশ সালে তিব্বত দখল করে, তারপরে তিব্বতীয়রা তাদের স্বাধীনতার জন্য উনিশশো উনষাট সালে চীনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে, কিন্তু তাদের এই বিদ্রোহ ব্যর্থ হয় এবং এই সময় দালাই লামা তিব্বত ছেড়ে ভারতের স্বেচ্ছা নির্বাসনে চলে আসে। এরপরই চীনের সরকার তিব্বতে প্রবেশ ও বিচরণের উপরে কড়া নিয়ন্ত্রণ আরোপ করে, বিশেষ করে বিদেশিদের প্রবেশ তিব্বতে সম্পূর্ণভাবে নিষেধ করে দেয়, যার ফলে তিব্বত বহির্বিশ্বের কাছে নিষিদ্ধ দেশ হিসাবে পরিচিত পেতে শুরু করে। কিন্তু চীন উনিশশো আশি সালের পর থেকে তিব্বতে ভ্রমণের উপরে নিষেধাজ্ঞা তুলে নেয়। এরপর থেকেই ধীরে ধীরে পর্যটকদের কাছে উন্মুক্ত হতে থাকে শত শত বছর ধরে রহস্যের চাদরে মুড়ে থাকা লাসা শহরটি। কিন্তু এখনও তিব্বত ভ্রমণের উপরে চীন অনেক কড়াকড়ি নিয়ম ব্যবস্থা রেখেছে। চলুন এবার জানি দালাই লামা কি এবং তিনি কিভাবে নির্বাচিত হয়। দালাই লামা পদে নিযুক্ত থাকা ব্যক্তি তিব্বতের শুধু ধর্মীয় নেতাই নয়, এরই সাথে তিনি তিব্বতবাসীদের নির্বাচিত রাজনৈতিক নেতাও। এই পদের নামটি মূলত মঙ্গোলীয় শব্দ দালাই বা মহান এবং তিব্বতীয় শব্দ লামা বা শিক্ষক, এই দুটি শব্দের সমন্বয়ে গঠিত হয়েছে। এক কথায় যার অর্থ হলো মহান শিক্ষক। তিব্বতীয়দের দালাই লামা নির্বাচনের প্রক্রিয়াটি বেশ বিচিত্র, যা পুনর্জন্মের ধারণার উপরে নির্ভর করে। দালাই লামাকে তিব্বতের বৌদ্ধ ধর্মের গেলুগোপা শাখার প্রধান নেতা হিসেবে বিবেচনা করা হয় এবং তাকে চেনার প্রক্রিয়া বহু শতাব্দী ধরে চলে আসছে। এই প্রক্রিয়াটি বেশ ধৈর্যশীল এবং জটিল। তিব্বতীয়রা বিশ্বাস করে নতুন দালাই লামা পূর্বের দালাই লামার ধারাবাহিকতা, মানে পুরনো দালাই লামার মৃত্যুর পর তিনি একটি নতুন শিশুর দেহে পুনর্জন্ম নেয়। পুরনো দালাই লামার মৃত্যুর পর তিব্বতের শীর্ষে বৌদ্ধ নেতা বিশেষ করে পাঞ্চেন লামা নতুন দালাই লামাকে খুঁজে বের করবার দায়িত্ব নেয়। এর জন্য তারা বেশ কিছু বিষয়ের উপরে নির্ভর করে, যেমন পূর্বের দালাই লামার মৃতদেহের মুখ কোন দিকে আছে, স্বপ্ন আদেশ, পবিত্র জলাশয়ের প্রতিফলিত ছবি বা আধ্যাত্মিক অনুভূতির মাধ্যমে অনুসন্ধান প্রক্রিয়াটি শুরু হয়। এইসব লক্ষণ অনুসরণ করে অনুসন্ধানকারীরা ধারণা করে নেয় যে নতুন দালাই লামা কোথায় পুনর্জন্ম নিচ্ছে। এরপরই অনুসন্ধানকারীরা সম্ভবত শিশুটির খোঁজে বিভিন্ন অঞ্চলে যায়, আর এটি সাধারণত তিব্বত, মঙ্গোলিয়া এবং হিমালয়ের আশেপাশে অঞ্চলেই ঘটে। সেখানে তারা এমন একটি শিশু খুঁজে বের করে যার জন্মের সময় বিশেষ কিছু আধ্যাত্মিক ঘটনা লক্ষ্য করা গেছে। যখন ওই সম্ভবত শিশুটিকে খুঁজে পাওয়া যায় তখন তাকে কিছু পরীক্ষার মাধ্যমে যাচাই করা হয়, যেমন পূর্বের দালাই লামার মালা, খেলনা, পোশাক ইত্যাদি জিনিসগুলিকে ওই শিশুটি যদি চিহ্নিত করতে পারে তবেই তাকে দালাই লামার পুনর্জন্ম হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। এরপর ওই শিশুটাকে বৌদ্ধ মঠে নিয়ে যাওয়া হয়। সেখানে শিশুটি বৌদ্ধ শিক্ষা এবং ধর্মীয় শিক্ষা লাভ করে এবং এর পাশাপাশি তাকে একজন আধ্যাত্মিক নেতা হিসাবেও গড়ে তোলা হয়। তিব্বতের ইতিহাসে প্রথম দালাই লামা হিসাবে নির্বাচিত হন পেমা দর্জি, যার জন্ম হয়েছিল তেরোশো একানব্বই সালে। মাত্র চোদ্দ বছর বয়সে তিনি বৌদ্ধ ধর্মের বিশেষ শিক্ষা লাভ করে। পঞ্চদশ শতকের শুরু থেকে তার হাত ধরেই দালাই লামা পদটির প্রচালিত হয়। বর্তমানে দালাই লামা পদে নিযুক্ত থাকা ব্যক্তির নাম তেনজিন গ্যাতেসা। উনিশশো সালে জন্মগ্রহণকারী তেনজিন মাত্র পাঁচ বছর বয়সে চোদ্দতম দালাই লামা হিসাবে নির্বাচিত হন। উনিশশো উনসত্তর সালে তেনজিন গ্যাতেসা তিব্বতের বদলে ভারতের উত্তরপ্রদেশের ধর্মশালায় স্বেচ্ছা নির্বাসনে বসবাস করছে। এখান থেকে তিনি তিব্বতীয়দের চীনের হাত থেকে স্বাধীনতা দেওয়ার জন্য শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই জন্য তিনি উনিশশো উননব্বই সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। এছাড়া দু হাজার তেরো সালে তিনি মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার সাথে যৌথভাবে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতা হিসাবে নির্বাচিত হয়েছেন। তিব্বতের স্থানীয় সংস্কৃতিতে বিয়ে এবং অন্ত্যেষ্টিক্রিয়া বিশেষভাবে উল্লেখযোগ্য। এখানে সাধারণত একটি নারী এবং একটি পুরুষের মধ্যে বিবাহ হয় না, বরং মহাভারতের পঞ্চ পাণ্ডবদের ধারা অনুসরণ করে এখানে এক নারী পরিবারের সকল ভাইকে একসাথে বিবাহ করে। এই প্রথাটি ভ্রাতৃত্বমূলক পোলান্ড্রি নামে পরিচিত। সমাজ বিজ্ঞানীদের মতে তিব্বতের কঠিন প্রাকৃতিক পরিবেশ, জমি এবং সম্পদের পরিমাণ সীমিত, তাই তারা এই প্রথাটিকে পালন করে যাতে জমি ভাগ হওয়ার ঝুঁকি কম থাকে আর একটি পরিবারের সকল সম্পদ এক জায়গায় থাকে, সাথে পরিবারের সকল দায়িত্ব ভাগ করে নেওয়া যায় এবং এই প্রথা তিব্বতীয়দের জনসংখ্যা বৃদ্ধির হার কমাতেও সাহায্য করে। তিব্বতের স্থানীয়দের অন্ত্যেষ্টিক্রিয়া বা মৃতদেহ সৎকারের প্রথা একবারই আলাদা। এখানে মৃতদেহকে পুড়িয়ে ফেলা বা কবর দেওয়ার বদলে প্রথমে মৃত ব্যক্তির দেহটিকে পাহাড়ের একটি নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া হয়, যেখানে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তিরা থাকে, যাদের রাগাপা বলা হয়। তারাই এই নিয়মটিকে সম্পূর্ণ করে। রাগাপাড়া মৃত ব্যক্তির দেহটিকে ধারালো অস্ত্র দিয়ে কেটে টুকরো টুকরো করে তারপর সেই টুকরোগুলিকে পাহাড়ের চূড়ায় রেখে দেওয়া হয় শকুন ও অন্যান্য পাখিদের খাওয়ার জন্য। তিব্বতীদের প্রচলিত বিশ্বাস অনুযায়ী পাহাড়ে থাকা শকুনের দল যখন এই মৃতদেহটিকে খায় তখন আত্মা মুক্তি পায় এবং পুনর্জন্মের পথে যাত্রা শুরু করে। তিব্বতীয়দের এই জনপ্রিয় সৎকার পদ্ধতি স্কাই বুরিয়াল বা আকাশ সমাধি নামে পরিচিত। তিব্বতের রাজধানী লাসা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার পাঁচশো কিলোমিটারেরও বেশি উচ্চতায় অবস্থিত বলে লাসা বিশ্বের সর্বোচ্চ রাজধানী হিসাবে পরিচিত পেয়েছে। তিব্বতের কিয়ামাডো বামদা বিমানবন্দরটি পৃথিবীর দ্বিতীয় উচ্চতম বিমানবন্দর, যার উচ্চতা প্রায় চার হাজার তিনশো চৌত্রিশ মিটার। আর এই বিমানবন্দরে থাকা রানওয়েটি পৃথিবীর দীর্ঘতম রানওয়ের মধ্যে একটি, যার দৈর্ঘ্য প্রায় পাঁচ হাজার পাঁচশো মিটার। উচ্চতা বাড়লে বায়ুর ঘনত্ব কমতে থাকে, ফলে বিমানের টেক অফ এবং ল্যান্ডিং করার জন্য বেশি সময় ও লম্বা রানওয়ে প্রয়োজন হয়। বিশ্বের সর্বোচ্চ রানওয়েটির সাথে সাথে বিশ্বের সর্বোচ্চ রেল লাইনটি তিব্বতের মধ্যেই রয়েছে, কিংহাই তিব্বত রেলওয়ে, যেটি চীনের কিংহাই প্রদেশ এবং তিব্বতের লাসা শহরকে যুক্ত করে। আর এই রেলওয়ের সর্বোচ্চ বিন্দুটা হলো তাঙ্গুলা পাস, যা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় পাঁচ হাজার বাহাত্তর মিটার উচ্চতায় অবস্থিত। তিব্বতে রয়েছে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা প্রায় আট হাজার আটশো আটচল্লিশ মিটার। এটি তিব্বতের সঙ্গে নেপালের সীমান্তে অবস্থিত। তিব্বতেই রয়েছে কৈলাস পর্বত, যেটি হিন্দু, বৌদ্ধ এবং জৈনদের একটি গুরুত্বপূর্ণ পবিত্র স্থান। আর এই কৈলাস পর্বতের নিকটে রয়েছে মানস সরোবর নামক পবিত্র হ্রদটি। আপনারা হয়তো অনেকেই জানেন তিব্বতকে বলা হয় এশিয়ার জলাধার, কারণ এখানে থাকা হিমবাহ ও গ্লেসিয়ারের গলে যাওয়া বরফের জল থেকে এশিয়ার একাধিক বৃহত্তম নদ নদীর সৃষ্টি হয়েছে। এর মধ্যে প্রধান কিছু নদীগুলি হল ইয়াংজে নদী, হলুদ নদী, মেকং নদী, ব্রহ্মপুত্র নদী ও সালওয়েনি নদী। তিব্বত মালভূমির মতন গুরুত্বপূর্ণ ও রহস্যে ঘেরা আরেকটি মালভূমি হলো পামির মালভূমি, যাকে পৃথিবীর ছাদ বলা হয়। আপনি যদি পামির মালভূমি সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আপনি এই ভিডিওটা দেখতে পারেন।